এইসব খাসি বরকি কি বেচার বরকি রে শালার, এই কিস্তির জ্বালা বরকিটা হাতে তুললাম।
ভাই বরকি কি বিক্রি করবেন নাকি?
হ্যাঁ বরকি বিক্রি করলে তো হাটে তুলছি।
কত দাম টাম পাটি নাকি বলেন, কত নেবেন?
15,000 টাকা দেননি।
15,000-এর বরকি রে ভাই, গায়ে কিছু নাই, 15,000 টাকা চাইতেছেন। 400 টাকা নেন ভাই। ভাই এ ভাই এ ভাই কি হলো আপনার? এই দেখেন 400 টাকা, 400 টাকা নেন আপনার বরকির দাম 400 টাকা। এই দেখেন ভাই, এই দেখেন, ধাক্কা দিয়ে ধরেন
ধর ভাই 400 টাকা বড়ি, আমার হলো 100 200 300 400 500 1200 1300 1350 টাকার কিস্তি আছে। শালার কি করি শালার, এই বড়ি পাটি না পাটা হলো নি, এই খরিদ্দার কি ঘুরিয়ে গেল নি?
কি আসে
তাহলে লড়ে যাই, একটা পাটা কেনা লাগবে।
চলো
ওই যে গাভিন বরকি আছে, তে পাটা নাই তো। খালি তো দেখতেছি এই একটা পাটা আছে খালি হাতে। ভাই এরা পাটা তো না, আমার পাটারই লাগবে ভাই, আমার বাড়ির 10-12টা গাভিন আছে বুঝছেন
হ্যাঁ পাটা ভাই, পাটাক প্রতিদিন মনে করেন যে 3 কেজি করে আমি ভুসি খাওয়াইতেছি।
ভাই। তো কত কেবা নেবেন?
20,000 টাকা দিয়েন।
পাটা তো ভাই না?
হ্যাঁ পাটা
ও পাটাই আছে ভাই। ভাই এটা পাটা কে?
এটার কথা করছেন, এর মনে করেন যে বুঝছেন ভাই, খাওয়াতে খাওয়াতে বুঝছেন খুব একটা বাড়ার মানে, কিন্তু আর একটা জিনিস বাড়ছে বুঝছেন, ওই বিসিটাই বাড়ছে।
হ্যাঁ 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 বিসি।
হ্যাঁ বিসি বাইতে নিয়েছি ভাই আমি।
ভাই 1000 কম দিলাম,
20,000ই দেন, জিনিস ভালো,
1000 কম দেবো ভাই, আপনার জিনিস 20,000-ই বুঝছেন, এটা 20,000 কোনো আছে না।
জোর করে নেবেন।
19,000।
17 18 19।
তাহলে পাটা তো কিনে হেলা দিলাম, এখন তো আমার ভাতানের ভালো হবে না তাই না?
হ্যাঁ ভালো সুন্দর হয়েছে। হ্যাঁ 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 আচ্ছা
ও এটা পাটা কিনছি ভাই।
এই তোমার পাঠাটা
ক।
ছানো, এটা না মিয়া সওয়াল দুধ ঝুলতেছে।